আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে দুইটা মেশিন দেখতে পাচ্ছি। দেখেন এখানে যে Hydra Bubble Beauty L D skin system, এটাও হাইড্রা ফেসিয়াল, এটাও হাইড্রা ফেসিয়াল। এই হাইড্রা ফেসিয়ালটা সব জায়গায় ইউজ হচ্ছে। এই হাইড্রা ফেসিয়ালটা খুব হাই টেকনোলজি ইউজ করা হয়, যেটা শুধু গ্লো করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এবং এটা শশী ব্র্যান্ড। আমরা জেনে থাকি যে শশী মানেই কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, কোয়ালিটিতে বিশ্বের সেরা হতে হবে। এই হাইড্রা ফেসিয়াল কি কাজ করে, কেন নিতে হবে? আমরা বলি প্রত্যেক মাসে মাসে হাইড্রা ফেসিয়াল নেন, কেউ বলে কিছুদিন পর পর নেন। আসলে কতদিন পর পর নিতে হবে এবং কেন নিতে হবে, মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো বুঝতে গেলে অ্যানাটমিটা বুঝতে হবে। আমাদের এটা ত্বক, ত্বকের এপিডার্মিস, এপিডার্মিসের মধ্যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যে সেল থাকে, এই সেলকে বলে কেরাটিনোসাইট। প্রত্যেকটা জিনিসের যেরকম জন্ম আছে সেরকম মৃত্যু আছে। কেরাটিনোসাইটসেরও জন্ম আছে, তার মৃত্যু আছে। এই কেরাটিনোসাইটস সেলটা কি হয়, প্রত্যেক চল্লিশ দিন পর পর মারা যায়। মারা যাওয়ার পরে কি ঘটে? মারা যাওয়ার পরে ত্বকের এই যে ডেড সেলটা আর ডার্টি পদার্থ জমা হয়। কোথায় জমা হয়? আমরা যদি আবার দেখি, এই যে লোমকূপের গোড়ায় এখানে জমা হচ্ছে। জমা হয় কি করছে? ক্লগ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। কি বন্ধ করতেছে? লোমকূপের গোড়া। লোমকূপের গোড়া বন্ধ করলে কি হয়? আমাদের লোমকূপের দিকে ন্যাচারালি আল্লাহ তাআলা যে সিবাম অয়েল বের করছিল সেগুলো বের হতে পারে না। এটা বের না হতে পারলে কি হবে? এখানে ইনফ্লামেশন ঘটবে। ইনফ্লামেশন হলে কি হবে? ইনফ্লামেশন হলে একনি হবে, ব্রণ হবে। অনেকে বলেন যে স্যার আমি সবচেয়ে দামি ব্র্যান্ডের সিরাম ইউজ করি, কসমেটিক ইউজ করি, কিন্তু ত্বক তো আকর্ষণ হয় না, ত্বক তো ডাল। হ্যাঁ, কেন ঘটে? ঘটে আমাদের ত্বকের স্থানে যে ডেড সেল থাকে, যে কেরাটিনোসাইটস থাকে, যে ডার্টি পদার্থ থাকে, যে অয়েল থাকে, সেগুলো প্রপার ওয়েতে এক্সফোলিয়েশন, ডিপ ক্লিনজিং হয় না। আমি যেভাবেই ফেস ওয়াশ করি না কেন, যা দিয়ে ফেস ওয়াশ করি না কেন, ডিপ ক্লিনজিং হয় না। সে ডিপ ক্লিনজিং করার মেথড কি? মেথড হলো হাইড্রাফেসিয়াল। আপনারা যে মেশিন দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকম মেথড অ্যাপ্লাই করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক্সপার্ট অ্যাপ্লাই করতেছেন। এখানে যারা গ্লো করতে চান, এটাতেও গ্লো হয়, আর এটাতে স্পেসিফিক এমবিবিএস ডাক্তার সব রুগী দেখেন। এরপরে কি স্পেশাল কার্ডিওলজিতে সে হার্টের রুগী দেখেন, কি ডার্মাটোলজি স্কিন দেখেন, সে কোনো হাইড্রাফেসিয়াল। এটা স্পেসিফিক স্পেশালিটি গ্লো।
এটা কি কাজ করে? অনেকগুলো কাজ করে, সাত আটটা রকমের কাজ করে হাইড্রা ফেসিয়াল। হাইড্রা ফেসিয়াল তাহলে কতদিন পর পর নিব? নিব যেহেতু আমাদের ত্বকের ওই যে ডেড সেলটাকে চল্লিশ দিন পর পর চেঞ্জ হয়, কাজে চল্লিশ দিন পর পর হাইড্রা ফেসিয়াল নিলে ভালো। এটা কি করে? এক নম্বর কাজ কি করে? ডিপ ক্লিনজিং করে, এক্সফোলিয়েশন করে, অর্থাৎ যে ডার্টি পদার্থ থাকে, যে ইয়ে থাকে, ডেড সেল থাকে, সেগুলোকে ক্লিন করে। দ্বিতীয় নম্বর কি করে? ইনফিউজ, ইনফিউজকে scrub to the target place করে। করলে কি হয়? ত্বক হাইড্রেটেড হয়, ত্বককে গ্লো করার ইয়ে দিলে গ্লো হয়। ইয়ে কি? তিন নম্বর কি? তিন নম্বর এখানে যে ক্লগ হয়ে গেছে সে ক্লগটাকে ছয় আনক্লগ করে, অর্থাৎ এই যে বন্ধ হয়ে গেছে বন্ধটাকে খুলে দেয়। খুলে দিলে কি হবে? ভিতরের সেবাম বের হয়ে যাবে, বের হয়ে গেলে একনি হবে না, অর্থাৎ ব্রণ ট্রিটমেন্টের ক্ষেত্রে সহায়তা করে। এখন অনেক রোগী পাচ্ছি যে যারা যারা মুখে দ্রুত ভালো হওয়ার জন্য স্টেরয়েড ইউজ করেন, স্টেরয়েড ইউজ করার পরে ত্বকটা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। স্যার আমার ত্বক এরকম ছিল না, অমুক জায়গায় এই ক্রিম দেশে এই হয়ে গেছে। তার আগে এক্সপার্টের ওপিনিয়ন নিতে হবে। এরপরে কি ঘটে? এরপরে এটা no down time, no down time, অর্থাৎ আপনি দেবেন ইনস্ট্যান্ট গ্লো করবে, ইনস্ট্যান্ট আপনি মুখ অ্যাট্রাকটিভ করবে। এরপর এটা কি করে? নো সেন্সিটিভিটি, অল স্কিনের ক্ষেত্রে প্রযোজ্য। সাধারণত স্কিনে কোনোটা সেন্সিটিভিটি থাকে, কোনোটা রিয়াকশন করতে পারে, হাইড্রাফেশিয়ালে করে না। আর একটা কি করে? এটা ফাইন লাইন রিঙ্কেলকে রিমুভ করতে সহায়তা করে। এতগুলি বেনিফিট। এখন আমরা অনেকেই জানি যে হাইড্রাফেশিয়াল বেনিফিট আছে, নিব কোথা থেকে নিব? যেখানে সস্তা পাবো সেখানে নিব। নো, ত্বকের বারোটা বেজে যাবে। যেখানে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ব্যবহার করা হয় এবং যিনি দেন তিনি এক্সপার্ট, সেরকম জায়গা থেকে নেব। যেমন হতে পারে শশী, সবচেয়ে লেটেস্ট টেকনোলজি দিয়ে এখানে করা হয়। এখানে যে সাকশনটা করা হয় ভর্টেক্স টেকনোলজি সাকশন পদ্ধতি, যেটা সবচেয়ে ভর্টেক্স সাকশন টেকনোলজি সবচেয়ে লেটেস্ট, এই দুটো মেশিনে ব্যবহার করা হয়। যিনি দিচ্ছেন তিনি এমবিবিএস ডাক্তার, টেকনিশিয়ান না, টেকনোলজিস্ট না। এই যে আমি অ্যানাটমি নিয়ে কথাবার্তা বলতেছি, এই যে আপনাদের সামনে আমি এইটা নিয়ে কথাবার্তা বলতেছি, এই যে এপিডার্মিসের লেয়ার নিয়ে কথাবার্তা বলতেছি, এই যে স্কিনের যে লেয়ার নিয়ে কথা বলতে বলতেছি, এই যে এগুলো বোঝে কে? বোঝে ডাক্তার, এমবিবিএস ডাক্তার বোঝে। কাজেই যে ডাক্তার এটা বোঝেন তিনি যখন ট্রিটমেন্ট দেন তখন ট্রিটমেন্টটা সহি হয়। সে কারণে আমরা যেটা পাচ্ছি যে স্কিনের অনেক জায়গা যায়, বড় বড় জায়গা যায়, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, চলে আসতেছেন কোথায়? শশী।
দেশে বিদেশে চিকিৎসা করে কাঙ্ক্ষিত ফলাফল পান না। আজকেও দেখেন ইন্ডিয়ার ক্যালকাটা থেকে ওই দেশের নাগরিক শশীতে আসছে ট্রিটমেন্ট নিতে। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওতে দেখেন আমি আমার সরাসরি তার পাসপোর্ট সহ উল্লেখ করেছি। কাজে এরকম আমরা যাই কোথায়? যাই বিদেশে। বিদেশে ভালো হলে যাবো কোথায়? শশীতে। পরিষ্কার মেসেজ। একটা জায়গা তো আস্থার স্থান থাকতে হবে যেখানে আমি ইথিক্যালি চিকিৎসা পাবো। তবে স্কিনের ব্যাপারটা ধৈর্য ধরতে হবে, খুব র্যাপিড স্টেরয়েড নিয়ে যাওয়া যাবে না। স্যার আপনি তো বলছেন অনেক সেশন লাগবে, এই সেশন বাদ দিয়ে আমি র্যাপিড দ্রুত ভালো করতে গেছি, করে ত্বকের বারোটা বাজাই দিয়েছেন, আবার ঘুরে আসতেছেন শশীতে। তা এই জাতীয় ট্রিটমেন্ট নিতে গেলে শশীতে আসবেন। শশীতে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এই মাসে একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। তারপর যারা সকালে ট্রিটমেন্ট নিচ্ছেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, এই মাসের জন্য প্রযোজ্য। স্কিন অ্যানালাইজার এখন আর এখন ডিসকাউন্ট চলতেছে, আগামী মাস থেকে ডিসকাউন্ট নাও চলতে পারে। এবং যারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, যারা সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত ট্রিটমেন্ট নিতে আসেন তারা শুধুমাত্র ওই ডিসকাউন্টটা পেতে পারে। যারা আসবেন তারা অবশ্যই নিচের ফোন নম্বরে সিরিয়াল দিয়ে আসবেন, না হলে অনেকক্ষণ ওয়েট করতে হবে। আর মাঝে মধ্যে আমার লাইভ দিতে গেলে আমারও ওয়েট করতে হয় দুই তিন ঘন্টা। কেন? সবকটা রুম পূর্ণ। এখন রুগী যদি পূর্ণ থাকে সে রুমে তো একটু মুশকিল হয়। কাজেই আমরা যারা ত্বকের যে কোনো সমস্যার জন্য আপনারা যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, দেশে বিদেশে পাচ্ছেন না, বড় জায়গায় যায় পাচ্ছেন না, দামি কসমেটিক ব্যবহার করে পাচ্ছেন না, ত্বক ভালো হচ্ছে না, চলে আসেন Shashi. Welcome to Shashi skin care. আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.